আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। বাচ্চার লেহেঙ্গা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা দামের বাচ্চার লেহেঙ্গা। আর আমি প্রথমে বলে দেই, এগুলা কিন্তু পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত, এর উপরে হলেও হবে না, এর নিচে হলেও হবে না। এগুলা ফ্রি সাইজ, পাঁচ বছররাও বানায় নিতে পারবে, বারো বছরটাও বানায় নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো তার আগে আমাদের ঠিকানা,
আর সাপ্তাহিক বন্ধটা বললে দিও।
আমাদের সাপ্তাহিক বন্ধ চেঞ্জ হয়ে গেছে। আমাদের গুণীমানী ব্যক্তিরা বৃহস্পতিবার দিন আগে সাপ্তাহিক বন্ধ আছিল, সেটা এখন শুক্রবার দিন সাপ্তাহিক বন্ধ করে দিছে। এখন থেকে আমাদের মার্কেটটা শুক্রবার দিন বন্ধ থাকবে আর বৃহস্পতিবার দিন খোলা থাকবে। তো কথা না বাড়িয়ে আমি একটা একটা করে দেখানো শুরু করতেছি, কথা না বাড়িয়ে আমি একটা একটা করে দেখানো শুরু করতেছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, এটার এটার হোলসেল প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস। এই দেখেন হোলসেল প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আমরা আজকে পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছি। আমি প্রথমে একটা ফুল ডিটেলস দেখাই। পুরো লেহেঙ্গাটা এরকম হবে। এই এখানে হলো বডির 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 পার্টটা বডির সাথে মানে লেহেঙ্গার সাথে লাগানো আছে, এটা বডির পার্টটা এরকম থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু এরকম লাগানো থাকে। আর দোপাট্টাগুলো অনেক বড় হবে, যেরকম দেখেন এই যে বড় হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। তো ফুল ভিডিও দেখবেন, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে এই একটা কালার, এটা খুইলা দেয় একজনে, তাহলে তো জায়গা।
একদম খুললা খুললা দাও বলে।
এটা হলো সিঁদুর লাল কালার। এই দেখেন, এই যে এটা হলো লেহেঙ্গা, ওড়না, বডি, পাঁচশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস এই একটা কালার, এটা দেখাইছি না, পেস্ট কালার, এটা ফিরোজা কালার।
না না। হুম।
এই দেখেন ফ্রেন্ডস, এই একটা, এই দেখেন লেহেঙ্গাটা দেখেন, এই যে এটা হলো বডি, আর এই যে ফ্রেন্ডস ওড়নাটা, পাঁচশো পঞ্চাশ টাকা করে লেহেঙ্গা আজকে। তো ফ্রেন্ডস এটা হলো মেরুন কালারটা, আজকে সেরা অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই দেখেন, এটা হলো লেহেঙ্গা, বডি, আর এই যে ওড়না। আমি কিন্তু সব দেখা দিতেছি, তারপর ঠুস করে একজন কমেন্টস করবে কি ভাই এটা বডিটা কোথায়, <laughs> কিছু করার নাই। এই যে, এই যে এটা হলো নেটের উপরে, গ্লোসির উপরে, এটা এটা কিন্তু তিন পাট আবার। এই এই লেহেঙ্গাটা কিন্তু তিন পাট করছে, সব লেহেঙ্গা দুই পাট, এই এক পাট, এই এক পাট, আর এই এক পাট, তিন পাট। এটার সাথে এই যে বডির সাথে লাগানো আছে, যে বডি প্রত্যেকটার সাথে লাগানো আছে। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা এটা এরকম থাকবে। এই দেখেন ওড়নাটা এরকম থাকবে, অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে, এই যে মিষ্টি কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ করে আজকে দিয়ে দিতেছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এই যে এটা হলো বডি আর এই যে ওড়না, পাঁচশো পঞ্চাশ। এটা মেরুন কালার, এই দেখেন মেরুন কালার বডি আর এই যে ওড়না সব সাথে দেওয়া আছে, বডি ওড়নার সাথে দেওয়া আছে। তো ফ্রেন্ডস এটা হলো কাতান কাপড়ের উপরে, মানে কাতান কাপড়ের উপরে লেহেঙ্গা যেটা, এটাও দেখায় দিই, ফুল ডিটেলস দেখাই দিব, কোনো সমস্যা নাই। এটা হলো বডি আর এই যে ওড়না, সরি যে এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো ওড়নাটা, বডির সাথে লাগানো আছে, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন এটা হলো সি গ্রিন কালারটা, এটা সি গ্রিন কালারটা, বডি ওড়না। এই যে এটার মধ্যে মেরুন কালারটা, বডি প্রত্যেকটার সাথে লাগানো আছে ফ্রেন্ডস। এই যে লেহেঙ্গাটা আর এই যে ওড়না, বডি লাগানো আছে। তারপরে এটা হলো আরেকটা কালার, সি গ্রিনের মধ্যে লাইট ডিপ আছে। এই দেখেন বডি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে অফার। এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা বডি ওড়না। এই একটা ডিজাইন নেটের উপরে, এই দেখেন লেহেঙ্গাটা বডি লাগানো আর এই যে ওড়না ফ্রেন্ডস নেটের। এটার মধ্যে কালারগুলো এখন দেখাই আপনাদের, এটা পরে কিনলে গিয়া কালারগুলো একটু দেখাই। এই একটা কালার, এটা হলো রেড কালার, সিঁদুর লাল কালার। দুই হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন বডি ওড়না সব লাগানো আছে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর কি চান, একদম চ্যালেঞ্জ করা অফার দিয়ে দিচ্ছি। দুই হাজার টাকার লেহেঙ্গা পাঁচশো পঞ্চাশ টাকা বডি ওড়না। খুশি হয়ে যাবেন আজকের অফার, খুশি হয়ে যাবেন। এই দেখেন বাচ্চাদের লেহেঙ্গা, এই দেখেন, এই দেখেন গোল্ডেন কালার, অনেক সুন্দর বডি ওড়না। এই একটা সি গ্রিন কালার, এই দেখেন, এই যে সাথে বডি ওড়না, লেহেঙ্গা বডি ওড়না, তিনটা পার্ট থাকবে।
এই যে লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা, বডি, ওড়না, এটা আলাদা ডিজাইন, এটা বডি আবার আলগা, মনে রেখো। সবগুলোর সাথে বডি আছে, ওড়না আছে। এটা লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, একদম সেই রকম। এই যে বডি, ওড়না, এই যে লেহেঙ্গাটা, এই যে লেহেঙ্গাটা, এই যে বডি, ওড়না। কাস্টমার দেওয়ার সময় সবগুলো চেক করে দিবা বডি ওড়না ঠিক মতো গেছে কিনা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গাটা দেখেন, এই যে বডি, এই যে ওড়না, এই যে সি গ্রিন কালার, এই দেখেন বডি, ওড়না, লেহেঙ্গা, বডি আর ওড়না তিনটা কিন্তু, এটা মনে রাখবেন। এই দেখেন এটা হলো লেহেঙ্গাটা, বডি, ওড়না,
কিছু থাকে।
অনেক সুন্দর। আজকে সেরা অফার দিয়ে দিছি, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে লেহেঙ্গা, লেহেঙ্গা, বডি, ওড়না, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে বডি লাগানো আছে কিন্তু ফ্রেন্ডস, এই জিনিসটা মনে রাখবেন একটু। এই যে লেহেঙ্গা, বডি, এই যে ওড়না, এই যে লেহেঙ্গা, এই যে লেহেঙ্গাটা, বডি, ওড়না। এটা আরেকটা কালার, সি গ্রিন কালার। এই যে lehenga, sea green colour, body, ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা। কিছু কিছু লেহেঙ্গা লেহেঙ্গা আছে তেরো চোদ্দ বছর বাচ্চা হইব। এই যে লেহেঙ্গাটা, বডি, ওড়না, ঠিক আছে, সুন্দর টাকা উঠবো।
কালকে
আম হিসেবে এক হিসেবে ভালোই, শুক্রবার দিন বন্ধ দেওয়া, শুক্রবার দিন কোরিয়ার বন্ধ থাকে,
হুম।
কিন্তু বলদেরা বুঝলো না।
কিন্তু ভাই আমাকে পার্সেল জমা আল্লাহর রহমতে শুক্রবারের দিন ভালো পার্সেল হয়।
হুম এই দেখেন, এই যে এটা লেহেঙ্গা, বডি, ওড়না। কিছু কিছু লেহেঙ্গা আছে তেরো চোদ্দ বছরের বাচ্চা করব, এত বড়।
বড় আছে না।
আবার কোনগুলো আছে বারো বছর। এই দেখেন লেহেঙ্গা, সেরা অফার, সেরা অফার।
কালকে লেহেঙ্গা ছবি দিয়া কইতাছে আঠারো বছরের বাচ্চা পিনতে পারবো।
এই দেখেন, এই দেখেন, এই যে না, এইটা তো ভালোই। আমার লাগছে ভাই চব্বিশ পঁচিশ বছরের বাচ্চা এরা পড়তে পারবে?
পরে আমি
আমি কমেন্টস করছি আপা এটা তো বাচ্চা না, এটা বাচ্চার মা হয়ে গেছে, আর একটা বাচ্চা আছে, আর কোনো কথা না। চব্বিশ পঁচিশ বছর বলে মানুষ বাচ্চা থাকে, মানে কোন দুনিয়ায় আছি আমরা, কেমন বাচ্চা এটাই বুঝলাম না। এই দেখেন বডি, সরি এটা লেহেঙ্গা, বডি, ওড়না, তিনটা আছে, তিনটা। একটু তাড়াতাড়ি করতেছি কেন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এই যে লেহেঙ্গা, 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 বডি, এই যে ওড়না, সেরা অফার দিয়ে দিতেছি, সেরা অফার। এই যে লেহেঙ্গা, বডি, ওড়না, সেরা অফার। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা, বডি, ওড়না, এটাও সুন্দর ফ্রেন্ডস, কোনোটার চেয়ে কোনোটা কম না। এই যে লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গার পিছন সাইডে বডিটা সেলাই করে লাগানো আছে, বডি। এই যে ওড়না। জীবনে অনেক কাস্টমার দেখছি, একদিন এক কাস্টমার ব্লাউজ আসল গাইডটা ব্লাউজ ব্লাউজ বানাইছে, এখন আসল খুঁজে পায় না। এই যে এই যে লেহেঙ্গা, বডি, ওড়না, এই যে লেহেঙ্গা, বডি, ওড়না। ফ্রেন্ডস এই যে লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর লেহেঙ্গা, বডি, ওড়না। এবার আমি খুলে দেখাই দিই।
দিয়া দাও তাড়াতাড়ি,
হুম, কত মিনিট হয়েছে ভিডিও?
কারণ
তেরো মিনিট, চোদ্দ মিনিট।
এটা বিশ মিনিটে দেখাইব। এই দেখেন, এই যে ফ্রেন্ডস লেহেঙ্গাটা, এই যে লেহেঙ্গাটা, বডি, আর এই যে ওড়না। এই যে লেহেঙ্গাটা দেখেন, এই যে লেহেঙ্গা, বডি, ওড়না। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গাটা দেখেন, বডি, ওড়না। এটাও একটা কালার, এই যে প্রত্যেকটাই খুলে দেখাইতেছে। এই দেখেন লেহেঙ্গা, বডি, ওড়না।
লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা দেখেন, পিছনে বডি লাগানো আছে, ওন্না ফিরোজা কালার। এই হলো লেহেঙ্গা, বডি, ওন্না, পেস্ট কালার। এই হলো লেহেঙ্গাটা, বডি, ওন্না। এই হলো লেহেঙ্গা, লেহেঙ্গা বডি যে লাগানো, এই যে ওন্না। এটার মধ্যে কালার গুলো দেখাই। এই একটা কালার, ফিরোজা কালার, ফিরোজা কালার অনেক সুন্দর ওন্না। এই হলো লেহেঙ্গা, দেখেন কত রকমের ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নেই। বডি, ওন্না, প্রত্যেকটার ওন্না কিন্তু পায়েরগুলো অনেক গর্জিয়াস। এই যে লেহেঙ্গা, লেহেঙ্গা বডি, এই যে ওন্না, এই যে লেহেঙ্গা বডি, এই যে ওন্না।
এই যে লেহেঙ্গা, বডি, ওড়না। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন বারো মাস অফার পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। আমরা বারো মাস আপনাদের জন্য অফার নিয়ে আসবো, সুন্দর সুন্দর অফারগুলো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার উপরে। এই দেখেন লেহেঙ্গা, বডি, ওড়না। তো ফ্রেন্ডস, ভিডিওটা সবাই যারা যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।